জয় নিতাই জয় জয় শ্রী আদেশ আজকে স্বয়ন একাদশী সবাই পালন করছেন তো আজকে শ্রীহরী শয়নে যাবেন তো তারই আমরা পাঠ করব আপনার সবাই শ্রবণ করুন ভুল ত্রুটি হলে ক্ষমা করব মহারাজ যুধিষ্ঠি বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি ব্রহ্মা বললেন হে নারদ এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোন ব্রত নেই সকল পা বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্টি প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশীর নাম শয়নী একাদশী নামে সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় পালন পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশের বংশের নামে একজন রাজশ্রী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞা এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানদের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবেই বহুদিন অতিবাহিত হচ্ছিল কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সহা সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল এখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শ্বাসে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নির্বাস ভগবান স্বয়ং বাস করেন তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকেই অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন তো এখন সেই অন্যের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি ও কল্যাণ সাধন হয় রাজা মানদাতা বললেন তোমরা ঠিক করে বল তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষও রাজ্যের রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য দল সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রম ভ্রমণ করলেন এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ও এ রাজ্যে তপস্যা করছে তাই এ আকর্ষ অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহসাধ্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে তাই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন মুনি বরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজার সাথে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অনাভাবও দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখী এবং মুক্তি মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য তাই ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা রূপে একাদশীর এই মাহাত্ম বর্জিত হয়েছে তো তাই আমাদের প্রত্যেককেই একাদশী ব্রত অবশ্যই পালন করা উচিত এবং একাদশী ব্রতের দিন বেশি করে নাম জপ নাম সংকীর্তন করা উচিত ভগবানের সব সময় চিন্তান করা উচিত জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিব জয় জয় রাধে